ওয়ার্ল্ড ইসলামিক কমিটি যে দলটা আপনারা আত্মপ্রকাশ করেছেন, সেই আত্মপ্রকাশ যাতে এই দেশের রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা এবং অর্থাৎ মানে সকল কিছু সংরক্ষণের মাধ্যমে বা সকল জনগণের দাবি দাওয়া নিয়ে যেহেতু যাতে আপনাদের ভূমিকা থাকে অবসরে নিয়ে। আমি মনে করি আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু বহুদলীয় গণতন্ত্রের যে উন্মুক্ত করেছে, সে আমি আমরা আশা করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই ধারাবাহিকভাবে সকলে রাজনীতি করার অধিকার আছে। এখানে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান সেটা বিভেদ নেই। আমি মনে করি রাষ্ট্র, রাষ্ট্রের কল্যাণে বা রাষ্ট্রের জনগণের যেখানে স্বার্থ সংরক্ষিত হবে সেখানে সেখানে রাজনৈতিক দলগুলো এগিয়ে আসা উচিত বলে আমি মনে করছি। আপনারা দেখেছেন বিগত ষোলো সতেরো বছর আওয়ামী দুষ্কৃতিকারীরা বিনা ভোটে জনগণের অধিকার হরণ করে, রাষ্ট্রকে হুমকির মুখে ফেলে এবং গণতন্ত্র স্বাধীনতাকে বিপন্ন করে। তারা যেভাবে মানে রাষ্ট্রীয় বাহিনীকে জনগণের উপর লেলিয়ে দিয়ে জনগণকে জনগণকে জিম্মি করে, তারা এক একবার এক এক নাটক সাজিয়ে, তারা জঙ্গিবাদের নাটক সাজিয়েছে, মৌলবাদের নাটক সাজিয়েছে, বিভিন্নভাবে বিভিন্নভাবে তারা ক্ষমতা কুক্ষিগত করার করার যে পায়তারা করেছে। আমরা বারবার বলেছি, বিভিন্ন রাজনৈতিক দল সভা সেমিনারে বারবার বলে বলে আসছে যে আপনারা আপনার ক্ষম আপনি পালিয়ে যেতে বাধ্য হবেন। ঠিক আমরা কিন্তু এ এরকম আশা করি না, এরকম পরিণতি আমরা আশা করি না। তবে আমরা সে যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে, সেটাই দেশের মানুষ বুঝিয়ে দিয়েছে। অতএব আমরা এখন আমাদের দাবি হচ্ছে একটি গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের জনপতি রাজনৈতিক দল নেতৃত্ব দিবে এদেশে স্বাভাবিক। কিন্তু আমাদের রাষ্ট্র মেরামত বা সকল সেক্টরকে যে সংস্কার করতে হবে, আজকে দলবাজদের যে আখড়াখানা পরিণত হয়েছে, আমরা কোথাও যাই কথা বলতে পারতাম না, আমরা কোথাও যাই সরকারের বিরুদ্ধে অর্থাৎ আওয়ামী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কথা বললে আমাদের মামলা হামলা গ্রেপ্তার নির্যাতন হইতে হতো। এবং আপনারা দেখেছেন জাতীয় প্রেস ক্লাব কিন্তু সবার জন্য উন্মুক্ত ছিল, সেখানে কি দলবাজদের কি আখড়াখানা পরিণত হয়েছে। আজকে কোথায় সেই দাম্ভিকতা, সেই প্রতিহিংসা এবং রাজনৈতিক উদ্দেশ্যে যে সমস্ত মামলাগুলো হয়েছে, আমাদের অনেক নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ কিন্তু বিদায় হয়ে গেছে আমাদের আমাদের কাছ থেকে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং যারা ষোলো সতেরো বছর বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলের অনেক নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, সেই হত্যার মাধ্যমে গত পাঁচই আগস্ট যে যে বিপ্লব হয়েছে, বিজয় হয়েছে, সেই বিপ্লব এবং বিজয় কিন্তু একদিনে হয়নি বা দুই মাসে হয়নি, পাঁচ মাসে হয়নি, এটা কিন্তু দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল। ছাত্র জনতা বা কেউ একক কর্তৃত্ব এই কর্তৃত্ব কর্তৃত্ব দাবিদার হলে এটা ভুল হবে আমি মনে করি। এটা আমাদের সকলের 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 দাবি, এটা আমাদের সকলের সকলের ভূমিকা ছিল। অতএব আমি বলবো আজকে যে দলের আত্মপ্রকাশ ঘটছে বা আত্মপ্রকাশ হচ্ছে তাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা তাদের আমরা দেখেছি ঘোষণাপত্র, আজকের সভাপতি আহ্বায়ক সাহেব ঘোষণাপত্র পাঠ করেছে এবং এটা যুগ উপযোগী আমি মনে করি, সেটা আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং তাদের পাশে আমরা থাকব। কারণ দেশ, রাষ্ট্র, জনগণ, সেটা নিয়ে তো একটা রাষ্ট্র, একটা একটা দল, দল যদি জনগণের বিরুদ্ধে অবস্থান করে সেটা তো আসলে এটা দল হয় না, এটা তো ফ্যাসিবাদী কায়দায় জনগণকে জিম্মি করে একটি রাষ্ট্র বা ক্ষমতা দীর্ঘায়িত করার একটা মূল পরিকল্পনা। অতএব আমি আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সরকার আওয়ামী যে দুষ্কৃতিকারীরা দীর্ঘ পনেরো ষোলো বছর বিভিন্ন সেক্টর থেকে দুর্নীতি করে পাহাড় পাহাড় বানিয়েছে এবং যারা দেশের সকল সেক্টরকে সেক্টরকে ধ্বংস করে দিয়েছে এবং সেটা সংস্কার করা অতীব জরুরি। এবং আওয়ামী দুষ্কৃতিকারী বা আওয়ামী লীগের ক্ষমতাধরদের আজকে কোথায় পালিয়ে আছে তাদেরকে বের করে আইনের সোপর্দ করার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। সবাইকে ধন্যবাদ।